Assalamu alaikum, আশা করি সবাই ভালো আছেন। আমি Syed Nadimul Hasan, education consultant, education immigration consultant and founder of Prospective Bangladeshi Students planning to study abroad. তো আজকে আমার সিরিজ ভিডিও, ইউরোপের সিরিজ ভিডিওর হচ্ছে দ্বিতীয় পর্ব। এখানে আমি পোল্যান্ড নিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো এই ভিডিওটা একটু বড় হতে পারে, আর আপনারা পয়েন্টস আকারে যদি এখানে কিছু নোট ডাউন করতে হয়, ইম্পর্টেন্ট কিছু বিষয় আছে, তো আমি কিছু নোট করেছি। আমি এক্সপেক্ট করবো মানে এখানে আমি পুরোপুরি কিছু জিনিস দেওয়ার, কমেন্টসেও দিয়ে দিব, বাট বেটার হয় যদি আপনার আমার ভিডিও দেখে আপনারা কিছুটা নোট করেন আর কি। হ্যাঁ, সো পোল্যান্ড হচ্ছে আপনার সেন্ট্রাল ইউরোপিয়ান একটা কান্ট্রি, সেনজেন এরিয়াভুক্ত। তো সেখানে আপনার পোলিশ কারেন্সিটা হচ্ছে পোলিশ জ্লটি বলে, যেটা প্রায় 30 টাকার মতো, 29.73 দেখাচ্ছে, 30 টাকা সামথিং এরকম প্লাস মাইনাস আর কি। তো বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট যায় সেখানে পড়াশোনা করার জন্য। পুরো প্রসেসটা আমি একটু ভাগ ভাগ করে আপনাদেরকে বলবো। অ্যাপ্লিকেশন ফিস ইউজুয়ালি সেখানে ৩,৫০০ টাকা থেকে ৫,০০০ টাকা অ্যাপ্লিকেশন ফিস। আর এখানে যতগুলো আপনার একাডেমিক ডকুমেন্টস আছে, যেমন সিভি, এসএসসি, এইচএসসি, যদি মাস্টার্সের জন্য হয় তাহলে ব্যাচেলার্সের সার্টিফিকেটের ট্রান্সক্রিপ্ট, সব ট্রান্সক্রিপ্ট আর সার্টিফিকেট প্লাস আইএলটিএস সবগুলো একত্রিত করবেন, ঠিক আছে। তারপরে সেগুলোকে আপনার চারটা সেট করবেন। চারটা সেট কিভাবে হয়? অরিজিনাল সেট, ধরেন আপনি ব্যাচেলার স্টুডেন্ট, তাহলে SSC, HSC original set plus 3 set photocopy. যদি আপনি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনি এসএসসি, এইচএসসি ব্যাচেলার সার্টিফিকেটসগুলো অরিজিনাল সেট প্লাস 3 সেট ফটোকপি, এভাবে করে রেডি করবেন। করে তারপর আসতেছে আপনার একটা কভার লেটার রেডি করতে হবে। কভার লেটার রেডি করতে আমরা হেল্প করে থাকি। সো এরপরের স্টেপটা হচ্ছে আপনার এই যে এসএসসি এইচএসসির ডকুমেন্টসগুলো আপনি একত্রিত করেছেন, এক সেট অরিজিনাল আর 3 সেট ফটোকপি, এগুলো নিয়ে আপনি এডুকেশন বোর্ডে যেয়ে অ্যাটেস্ট করাবেন, ঠিক আছে। অ্যাটেস্ট করানোর পর আপনার যদি আপনি মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট হন সেক্ষেত্রে সেম আপনার নিজের ইউনিভার্সিটির অ্যাডমিন বিল্ডিংয়ে যেয়ে, আপনার রেজিস্ট্রার বিল্ডিংয়ে যেয়ে সেখান থেকে আপনার অ্যাটেস্ট করাতে হবে। এগুলো সবগুলো নিয়ে আপনার ফাইনালি যেতে হবে এডুকেশন মিনিস্ট্রিতে। এডুকেশন মিনিস্ট্রি সেখানে কিছু কাজ আছে, সেগুলো অ্যাটেস্টেশন করানোর পরে আপনার ইউনিভার্সিটি অফার লেটারের জন্য অ্যাপ্লাই করতে হবে। এখন অ্যাপ্লাই করার পর সেখানে কিছু ইউনিভার্সিটিতে এন্ট্রান্স এক্সাম নেয়, কিছু ইউনিভার্সিটিতে নেয় না। কিছু মোস্টলি যে কন্ডিশনটা আপনাকে কন্ডিশনাল অফার লেটার দেয়, অনেক ক্ষেত্রে কন্ডিশনটা থাকে কি, আপনি 3000 থেকে 5000 ইউরো তাদের ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার টিউশন ফিসটা পে করবেন। এটা থেকে মোস্টলি তাদের কন্ডিশন। তো এই কন্ডিশনটা আপনি নিজেই আপনার যে কোনো একটা ব্যাংকে যে পলিসি দেখে, তাদের রিফান্ড পলিসি দেখে সেখানে অ্যাপ্লাই নিজের ফিসটা দিয়ে দিবেন। দেওয়ার পরে যে সুইফট কপিটা আছে, সুইফট কপিটা আপলোড দিবেন। আপলোড দেওয়ার পরে তারা ফাইনাল অফার লেটারটা ইস্যু করবে। এবং ফাইনাল অফার লেটার আসার পর আপনাকে ডিএইচএল করে কিছু কাগজপত্র পাঠাতে হবে। এরপরে দেখা যাচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট যেটা, Poland embassy is not in Bangladesh. তো সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়াতে ভিএফএস এ অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো ইন্ডিয়াতে এই পোল্যান্ড এম্বাসির ভিএফএস অ্যাপয়েন্টমেন্টের পাওয়াটা খুবই ডিফিকাল্ট। তো যেটার জন্য আপনার একটা খরচ আছে, সেটা প্রায় 5000 থেকে 20,000 টাকার মতো হতে পারে, ডিপেন্ডিং অন আর্জেন্সি। সো এটা আপনাকে কিনতে হতে পারে এই এমবেসি স্লটটা। তো এই স্টেপটা পার করার পর আপনাকে ইন্ডিয়া ভিসা হওয়ার পর এবং ভিএফএস এর আগে ব্যাংকে আপনাকে 12 থেকে 15 লাখ বাংলাদেশি টাকা দেখাইতে হবে। সেটা আপনি কিভাবে দেখাবেন? সেভিংস অ্যাকাউন্টে দেখাবেন পার্শিয়ালি 5 থেকে 6 লাখ, বাকি অ্যামাউন্টটা আপনি মিনিমাম 5 লাখ টাকা দেখাবেন হচ্ছে এফডিআর করবেন একটা, ওই এফডিআর এর এগেনস্টে একটা dual currency credit card issue করাতে বলবেন যে ব্যাংকে আপনি সেভিংস দেখাচ্ছেন, ঠিক আছে? তো এখানে কোনো নির্দিষ্ট ব্যাংক মেনশন করা নেই, বাট যেগুলো প্রচলিত ইন্টারন্যাশনালি স্টুডেন্টদেরকে হেল্প করে সেগুলোকে দেখতে পারেন। যেমন হতে পারে ইসলামী ব্যাংক, যেমন হতে পারে আপনার Dhaka bank, Eastern bank, City bank, Standard Chartered, BRAC bank, তো আরও অনেকগুলো আছে। সো এগুলো দেখে নেবেন, আপনার যেখানে ভালো ফ্যাসিলিটি পাচ্ছেন সেখানে রাখবেন। তারপর আপনার যেই কস্ট আসতেছে সেটা হচ্ছে ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স। এটা খুব ইম্পর্টেন্ট, যে কোনো স্টুডেন্ট পোল্যান্ডে পড়তে গেলে আপনার এই ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্সটা করাতে হয়। সেটা প্রায় 9000 থেকে 12,000 বাংলাদেশি টাকা খরচ হবে। পরের অপশনটা হচ্ছে এই যে স্পন্সর, ইউজুয়ালি যে আপনার ফাদার, তার স্পন্সরের আপনার সোর্স অফ ইনকামটা দেখাতে হবে। তো সেটা আমরা জানি ইউকে, ইউএসএ, কানাডাতে যেভাবে হয় ওটার মতো করে, অত স্ট্রিক্টলি না হলেও মোটামুটি ওই প্রসেসেই যেতে হবে আপনাকে। এরপরের স্টেপ হচ্ছে ইন্ডিয়ার এমবাসি ফি। ইন্ডিয়ার এমবাসিতে আপনি 8000 রুপি নিজে যখন ফিজিক্যালি ইন্ডিয়াতে থাকবেন তখন 8000 রুপি দিয়ে ইন্ডিয়ার এমবাসি ফিটা দিতে হবে। এরপরে আপনার ইন্টারভিউ কল আসবে এবং 7 দিনের মধ্যে ভিসা ডিসিশন হবে। তো ইন্ডিয়ার ভিসা নেওয়া লাগবে ডাবল এন্ট্রি, এটা খেয়াল করতে হবে। আমরা ইন্ডিয়ার ভিসা নিচ্ছি কারণ হচ্ছে আমাদের পোল্যান্ডের মেইন এম্বাসি কিন্তু ইন্ডিয়াতে, এই কারণে। তো ইন্ডিয়া ভিসা আর ডাবল এন্ট্রি নেওয়ার পর সেখানে আপনার 15 থেকে 25 দিনের মতো থাকতে হতে পারে। তো এই সময়ে আপনাকে সব কিছু হওয়ার পরে ভিসা ডিসিশন যখন আসবে পোল্যান্ডের, সেগুলোকে পোলিশ এম্বাসিতে লিগালাইজ করার জন্য দিতে হবে ফাইনালি। এই লিগালাইজেশনটা পার পেজ প্রায় 2600 টাকার মতো খরচ হয়। সো মোটামুটি টিউশন ফিস থেকে শুরু করে আনুষঙ্গিক যে খরচগুলো আছে সেগুলো যদি আমরা অ্যাড আপ করি ব্যাংক স্টেটমেন্ট সহ, তাহলে আমরা দেখলাম যে আপনার পোল্যান্ড যাওয়া পর্যন্ত এক বছরে 8 থেকে 10 লাখ টাকার মতো খরচ হবে। সো ধন্যবাদ। আমাদের যদি কোনো হেল্প লাগে অ্যাডমিন প্যানেলকে অবশ্যই নক দেবেন। Assalamu alaikum.